সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে একটি নতুন রাজনৈতিক দল এসেছে, জাতীয় নাগরিক পার্টি। সমন্বয়ক হিসেবে পরিচিত ছাত্রনেতা যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছেন, সেই ছাত্রনেতারা এই নতুন রাজনৈতিক দলটি নিয়ে এসেছে। তবে দলটি আসার পরই বড় একটি অভিযোগ করেছেন হচ্ছে নুরুল হক নূর। নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতি, তিনি হচ্ছেন ডাকসুর সাবেক ভিপি। এই নুরুল হক নূর অভিযোগ করেছেন তার দল থেকে অন্তত ২০ জন নেতাকে নিয়ে যাওয়া হয়েছে, যাদেরকে ১০ কোটি টাকা এবং এমপি বানানোর প্রলোভন দেওয়া হয়েছে। নুরুল হক নূরের এই অভিযোগ যদি সত্য হয়, তাহলে শিক্ষার্থীরা ১০ কোটি টাকা কোথায় পেয়েছে কিংবা তাদেরকে নিশ্চিত এমপি করার এই ধরনের ওয়াদা কোথা থেকে দিয়েছেন বা দিচ্ছেন, তারা কি এমপি করতে পারবেন কিনা, এটা নিয়েই এখন বড় প্রশ্ন উঠছে। যদিও এই নাগরিক পার্টি মানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে যে আসলে এইসব অভিযোগ সত্য নয়, তবে এটা নিয়ে একটা কাদা ছোড়াছড়ি হচ্ছে। তারা বলছেন নুরুল হক নূর মূলত হচ্ছে তার দল বিলুপ্ত করে হচ্ছে এনসিপিতে আসতে চাইছেন, আর নুরুল হক নূর বলছেন তার দলের নেতাকর্মীদের নিয়ে যাওয়া হচ্ছে। তবে এখন দু একটি ঘটনা দেখা যাচ্ছে, এই এনসিপি গঠন হয়েছে ২৮ ফেব্রুয়ারি, মানে মাত্র কয়েকদিন আগে, ৭-৮ দিন, এক সপ্তাহ হয়েছে। এই ২৮ ফেব্রুয়ারি যখন এই দলটি গঠন হয়েছে, যখন তাদের কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হলো, এরই মধ্যে দুই একজন নেতাকে পদত্যাগ করার কথা শোনা যাচ্ছে। দুই একজন নেতা দলটি থেকে পদত্যাগ করতে পারেন, সেসব নিয়েই কথা বলবো। তবে পদত্যাগের বিষয়টি খুব ইন্টারেস্টিং লেগেছে। যারা হচ্ছে নুরুল হক নূরের দল থেকে গিয়েছেন তাদেরই দুই একজন পদত্যাগ করছেন। তারা বলছেন যে তারা মনে করছেন যে হচ্ছে এনসিপি থেকে গণ অধিকার পরিষদেই তারা ভালো কাজ করতে পারবেন, ভালোভাবে কাজ করতে পারবেন। অর্থাৎ এনসিপিতে তারা ভালোভাবে কাজ করতে পারছেন। অর্থাৎ নুরুল হক নূরের দলে তিনি যে স্কোপটা দেখেছেন, অন্তত সেই স্কোপটাও এই এনসিপিতে দেখতে পাচ্ছেন না। সেই সব নিয়েই কথা বলবো। শুরুতে একটু জেনে নিই নুরুল হক নূর আসলে কি অভিযোগ করেছেন। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের দলের অন্তত ২০ জন নেতাকর্মী। নুরুল হক নূর দাবি করছেন কয়েকজনকে ১০ কোটি টাকা ও এমপি করার প্রলোভন দেখিয়ে এনসিপিতে নেওয়া হয়েছে। তবে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক এই সামান্তা শারমিন, যিনি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তিনি বলেছেন এই অভিযোগটি আসলে মিথ্যা। তো এই অভিযোগ মিথ্যা হইলেও একটা নিয়ে হচ্ছে ভালোই কাদা ছোড়াছড়ি হচ্ছে। গত ২৮ ফেব্রুয়ারি হচ্ছে আমরা জানি মানিক মিয়া এভিনিউতে এনসিপির আত্মপ্রকাশ ঘটে। এর পরদিন ১ মার্চ বিজয়নগরে হচ্ছে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন ডাকেন। ওই সংবাদ সম্মেলনে সরকারে থাকা অন্য দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি জানান হচ্ছে নুরুল হক নূর। তারপরে সেখানে তিনি বলেন, জুলাই আন্দোলন কেন্দ্রিক পরিচিত ছাত্র নেতাদের তদবির, নিয়োগ, টেন্ডার বাণিজ্য সহ নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডের অসংখ্য ঘটনা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে। এমনকি এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে জেলা প্রশাসকের নোটিশ, ঢাকার অনুষ্ঠানে অংশগ্রহণের মতো, মানে জেলা প্রশাসক নোটিশ দিয়ে নাকি ঢাকার অনুষ্ঠানে অংশগ্রহণ করতে বলেছেন। গাড়ি সরবরাহ ঘটনা তো বাংলাদেশের সবাই জানেন, সেটাও নুরুল হক নূর বলেছেন। এইসবকে তিনি অনৈতিক বলছেন। নুরুলের ওই সংবাদ সম্মেলনের পর হচ্ছে আমরা দেখলাম এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান তিনি বলেছেন, নুরুল হক নিজেই তার দল বিলুপ্ত করে এনসিপিতে যুক্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। আমরা বলেছি, আব্দুল হান্নান মাসুদ বলছেন, আমরা বলেছি অবশ্যই আদর্শিক দিক থেকে আমাদের অনেক মিল রয়েছে, কিন্তু প্রাথমিকভাবে আমরা একটা দলকে বিলুপ্ত করে ওনাকে আনতে চাইছি না। অনেক ধরনের সমালোচনা হতে পারে, ভবিষ্যতে আমরা একসঙ্গে এক উদ্দেশ্য কেন্দ্র করে মুভ করতে পারি। হান্নানের এই বক্তব্যের জবাবে নুরুল হক নূর মূলত বোমাটা ফাটিয়েছেন। তিনি বলেছেন যে হচ্ছে তিনি এনসিপিতে যোগ দিতে চাননি, এনসিপির নেতাদের তিনি গণ অধিকার পরিষদে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। দেখেন কি পরিমাণে একটা কাদা ছুটিছে, মনে হচ্ছে দুইটাই খুব বড় দল। আসলে দুইটা মিলে যদি এরকম 20টা দল একসঙ্গে হয়ে যায় আসলে কি ঘটবে মানে বলা যায় না। কারণ শক্তির দিক দিয়ে তো হচ্ছে এই নুরুল হক নূরের দলটি হচ্ছে এক নেতার এক দল, আর এনসিপি তো এখনো মাঠেই নামেনি, তারা শুধুমাত্র হচ্ছে আত্মপ্রকাশ করেছে। খোঁজ নিয়ে জানা গেছে নুরুল হকের দল গণ অধিকার পরিষদ ও দলটির ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের অন্তত 20 জন নেতা এনসিপিতে যোগ দিয়েছেন। আহ্বায়ক কমিটিতেও তারা পদ পেয়েছেন। এদের মধ্যে গণ অধিকার পরিষদের গুরুত্বপূর্ণ পদে ও ভূমিকায় ছিলেন এমন নেতারাও রয়েছেন। এখানেই সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়। এবং আরেকটি বড় অংশ 5 আগস্টের পর নুরুল হকের নূরের সঙ্গ ছেড়েছেন। এনসিপির অনেকেই মনে করছেন নিজ দলের গুরুত্বপূর্ণ নেতারা এনসিপিতে যোগ দেওয়ায় বড় ধরনের সংকটে পড়েছে নুরুল হক নূর। এই কারণে নুরুল হক নূর এনসিপির নেতাদের বিরুদ্ধে কথা বলছেন। নুরুল হক নূর ছাত্র তরুণদের মানে নতুন দলের সঙ্গে যুক্ত হতে চান বলেও আলোচনা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। এর মধ্যে তার সহচররা নতুন দলে গেছেন। সব মিলিয়ে নুরুল হক নূর এনসিপির নেতাদের উপর চটেছেন। নুরুল হক নূর বর্তমানে ইউরোপে রয়েছেন, এটা আমরা জানি। তিনি যাদের রিপোর্টটি আমি পড়ছি, প্রথম আলো তার সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, নতুন দলের উদ্যোক্তাদের অনেকেই তার দল ও সংগঠনের কর্মী বা দ্বিতীয় ও তৃতীয় সারির নেতা ছিলেন। তিনি বলছেন এনসিপির যারা উদ্যোক্তা, মানে জাতীয় নাগরিক পার্টির যারা উদ্যোক্তা, তারা বেশিরভাগই তার দলের দ্বিতীয় এবং তৃতীয় সারির নেতা। জুলাই গণ অভ্যুত্থানের পর একটি বৃহত্তর প্ল্যাটফর্ম করার ব্যাপারে তাদের সঙ্গে তার সঙ্গেও আলোচনা হয়েছে। নুরুল হক নূর বলছেন, আমার সঙ্গে আলোচনা হয়েছে, কিন্তু কারো কারো দূরদর্শিতার অভাব থাকায় সেটি এগোয়নি। অর্থাৎ তিনি বলতে চাইছেন তিনি সহ একটি দল করার, একটা প্ল্যাটফর্ম করার কথা ছিল, কিন্তু সেটি হয়নি।
এরপরই হচ্ছে তিনি আসল কথাটি বলেছেন, নতুন দলের উদ্যোক্তারা আমাদের দলের অনেককে তাদের দলে যোগ দেওয়ার জন্য ১০ কোটি টাকা এমপি বানানোর অফার দিয়েছেন। এনসিপি নেতাদের পাশাপাশি এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত কোনো উপদেষ্টার পক্ষ থেকেও এরকম প্রলোভন দেখিয়েছেন। কোনো কোনো উপদেষ্টাও নাকি নুরুল হক নূরের দলের হচ্ছে এই নেতাদেরকে হচ্ছে এই প্রলোভনটি দেখিয়েছেন। কিন্তু এই উপদেষ্টাটি আসলে কে, যেটি আবার এই রাজনৈতিক প্রক্রিয়ার মানে এই দলটি গঠনের প্রক্রিয়ার মধ্যে জড়িত, এর কারণে আমাদের কয়েকজনের মধ্যে দ্বিধা ছিল। নুরুল হক নূর বলছেন যে তার দলের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ সহ কয়েকজন এভাবে বিভ্রান্ত ও ব্ল্যাকমেল করে এনসিপিতে নেওয়া হয়েছিল, কিন্তু পরে তারা ভুল বুঝতে পেরে গণ অধিকারে ফিরে এসেছে। এই বিষয়ে প্রথম আলো হচ্ছে আবু হানিফের কাছে জানতে চান। আবু হানিফের কাছে জানতে চাইলে তিনি বলেন যে তাদের কাউকে আসলে কোনো টাকার প্রলোভন দেখানো হয়নি। এখন টাকার প্রলোভন দেখাইলেও তো তিনি বলবেন না, হ্যাঁ, তবে তিনি বলেন এনসিপি বেটার কিছু হবে মনে করে আমি এই দলে যোগ দিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে গণ অধিকার পরিষদের থেকেই ভালো কাজ করতে পারবো, তাই আমি গণ অধিকার পরিষদে ফিরে যাচ্ছি। শিগগিরই আমি এনসিপি থেকে পদত্যাগ করব, তবে গণ অধিকার থেকে এনসিপিতে যাওয়া অন্যদের কথা আমি বলতে পারছি না। এদিকে ১০ কোটি টাকা ও এমপিদের প্রলোভন দেখানোর যে অভিযোগ নুরুল হক নূর করেছেন সে বিষয়ে সামান্তা শারমিন বলেছেন এটা মিথ্যা কথা, মানে একবারে সর্বৈব মিথ্যা কথা, এর কোনো ভিত্তি নেই। এ ধরনের কথা বলার আগে প্রমাণ সাপেক্ষে বলা উচিত, প্রমাণ ছাড়া এ ধরনের মন্তব্য করা পুরনো রাজনৈতিক সংস্কৃতির অংশ। এটা যে কোনো রকমের একটা বক্তব্য দিয়ে রাজনৈতিক ধোঁয়াশা তৈরি করার বেনিফিট নেওয়ার চেষ্টা করছেন। সারোয়ার তুষারও তিনি হচ্ছে একই টাইপের একটি কথা বলেছেন। তিনি হচ্ছে এনসিপির যুগ্ম আহ্বায়ক। গণঅধিকার পরিষদ থেকে আমাদের দলে যারা এসেছেন তাদের বেশিরভাগই বহু আগে থেকেই দল ছেড়েছেন। নুরুল হক নূরের ব্যক্তিগত অনেকগুলো কর্মকাণ্ড ও ভুল রাজনীতির কারণে তাদের অনেকেই একটা নতুন রাজনীতি চাইছিলেন। সেই রাজনীতির কথা যখন এনসিপি প্রস্তাব করেছে তখন তারা এই দলে এসেছেন। নুরুল হক নূর যেসব কথা বলছেন সেগুলো প্রমাণ করতে পারবেন না, এগুলো দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা। আমরা জানি হচ্ছে এই যে নুরুল হক নূর বা হচ্ছে এই যে ছাত্র শক্তি, এটাও তো নুরুল হক নূর মানে নূরেরই এক সময়কার সংগঠন। তো এই ছাত্র শক্তি থেকেও হচ্ছে অনেকেই হচ্ছে এই দলটিতে এসেছে। এই দলটি এনসিপি যে দলটি, এটি হচ্ছে এক্স শিবির, ডান বাম, ছাত্র শক্তি, তারপরে নানান গ্রুপ মিলে একটি দল হয়েছে, যেখানে সবচেয়ে বেশি কপালটি পড়েছে হচ্ছে নুরুল, একক দল হিসেবে নুরুল হক নূরের। কারণ ডান বামে থাকলেও যেখান থেকে এসেছেন তারা আসলে অনেক আগে থেকেই সেখান থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। শিবিরের যেসব নেতাকর্মীদের কথা বলা হচ্ছিল তাদেরকে তো এক্স শিবির হিসেবেই বলা হয়েছিল যে তারা শিবির থেকে আর জামাতে যাননি, তারা হচ্ছে এক্স শিবিরই থেকে গেছেন। তারা পরবর্তীতে এই দলটির প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়েছিলেন। যদিও তাদের যে দুইজন নেতা দুজনকেই আমরা কেন্দ্রীয় পদে দেখিনি। তারা হচ্ছে এই দলটি গঠনের আগেই হচ্ছে সেখান থেকে সরে গিয়েছেন। পরে নাগরিক কমিটি থেকেও হচ্ছে বলা হয়েছিল যে তাদেরকে দলে রাখা হচ্ছে না। তো যখন হচ্ছে এরকম একটা আলাপ চলছে, আমরা কিন্তু আগে থেকেই বুঝতে পেরেছি এই দলটি নানান জায়গা থেকে নেতা কর্মীদেরকে নিয়ে এই দলটি গঠন করছে। সেই জায়গায় তারা যে এরকম একটি অদূর ভবিষ্যতে এরকম একটি সংকটে পড়বে, এটাই কিন্তু বাহুল্য ছিল। এখন নুরুল হক নূর তার দলের নেতাকর্মীদের নিয়ে যাওয়াতে তিনি ক্ষিপ্ত হয়ে এইরকম ১০ কোটি টাকার অভিযোগ, এমপি করার অভিযোগ করছেন কিনা, কিংবা তিনি তাদেরকে নিজের দলে ডেকেছেন, তারা আসেনি বিধায় কি হচ্ছে তিনি হচ্ছে মনক্ষুণ্ণ হয়ে এসব কথা বলছেন কিনা, সেটা কিন্তু একটা তর্ক হইতে পারে। একই সঙ্গে এই যে এনসিপি যে দলটি গঠন করেছে, তারা দলটি গঠন করার জন্য তারা নানান জায়গা থেকে তাদের নেতাকর্মী এসেছে। এখন এরা যখন হচ্ছে যেসব উদ্দেশ্য নিয়ে এসেছে, তারা হচ্ছে নানান ধরনের উদ্দেশ্য তাদের থাকতে পারে, সেই সব যখন তাদের ফুলফিল হবে না, কিংবা তারা যখন স্পেস পাবে না, তারা যখন নিজেদের মতো কর্মকাণ্ড চালাতে পারবে না, কিংবা এনসিপি যদি কোনো জায়গায় ব্যর্থ হয় খুব দ্রুতই তারা সরে যেতে পারে। ঠিক আমরা দেখলাম আবু হানিফ সহ এরকম দুই একজন এনসিপি থেকে পদত্যাগ করার কথা ভাবছেন। কেন পদত্যাগ করছেন? আবু হানিফ অন্তত বলেছেন যে হচ্ছে তিনি আসলে মনে করেছিলেন এটা বেটার কিছু হবে, কিন্তু এটা বেটার হয়নি দেখে তিনি তার আগের দলে ফিরে যাচ্ছেন। তো আসলে এনসিপি আসলে যে উদ্দেশ্য নিয়ে এসেছে সেটি যদি হচ্ছে এই এক সপ্তাহের মধ্যে তাদের দু একজন নেতাকর্মী পদত্যাগ করে, এটাও কিন্তু তাদের জন্য এক ধরনের ব্যর্থতা। নুরুল হক নূরের সঙ্গে যেটা হচ্ছে হয়েছে সেটা আপাতত যে অভিযোগ, যে টাকা পয়সার কথা বলা হচ্ছে, এটা আপাতত আমি একটা রাজনৈতিক প্রলাপ বা রেটরিক হিসাবে দেখছি। কারণ রাজনীতিবিদরা যখন নিজের ঘর পড়ে, যখন নিজের লোকজন চলে যায়, কিংবা যখন কেউ অন্যের লোকজনকে নিয়ে আসে, তখন এইসব কথাবার্তা বলেই থাকে। আপনাদের কি মনে হয় অবশ্যই মন্তব্য করে জানাবেন। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।